Subhanallah, Glory be to Allah. Subhanallah.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানা চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত সেলিম ভাইয়ের বাণিজ্যিক খামারে। সেলিম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসেন। বর্তমান সেলিম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন রয়েছে চলুন আজকে সেগুলো দেখবো। আসসালামু আলাইকুম সেলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক খুব ভালো রাখছে ভাই। ভালো আছেন তো আপনি?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের ন্যায় পেরিয়ে তো আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে, কিন্তু আসার পর দেখলাম চারিপাশে ছাগল আর ছাগল, ছাগলের মেলা তো ভাই।
জি ভাই। জি ভাই। জি ভাই, অনেক ছাগল আছে ভাই, এখন 50 পিসের উপরে ছাগলের কালেকশন আছে ইনশাল্লাহ।
জি জি
মোটামুটি 100% তোতাপুরি, 100% বিটেল, দুধের ছাগল এবং মনসা পূজা উপলক্ষে যে পাঁঠাগুলো আমি প্রত্যেক বছরে যে পাঁঠাগুলো সেল দিই সেই পাঁঠাগুলো ইনশাল্লাহ আছে।
জি
ক্রস বিটের পাঁঠা আছে, বারবারি ছাগল আছে, বারবারির পাঁঠা আছে, সব কিছু মিলে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো।
জি জি, মানে যে পরিমাণ বিগ বিগ সাইজের ছাগল, হ্যাঁ মানে এক একটা ছাগল মনে হচ্ছে মানুষের সমান।
জি জি হ্যাঁ, জি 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 হ্যাঁ,
হ্যাঁ, এই হচ্ছে অবস্থা ছাগলের যে পরিমাণ হাইট। আর এরকম ছাগল তো সচরাচর তো এখন দেখা খুব কম যায়, শুধুমাত্র এখন আরো তো সামনে আসতেছে।
দেখা যায় না ভাই, দেখা যায় না, মিলে না ভাই। ইনশাল্লাহ সামনে আমার মাল, আরো মাল আমার লাইনে আছে ভাই। এই যে আবহাওয়া খারাপের কারণে 2-3 দিন যাবৎ বৃষ্টি, এই কারণে মালগুলো সব কিছু মানে রেডি করতে পারতেছি না, এই জন্যই সমস্যা ভাই।
জি জি জি, আর জি জি, আর বাসের বক্সে যাচ্ছে।
তাছাড়া মাল আরও রেডি আছে ভাই ইনশাল্লাহ। বাসের বক্সে ইনশাল্লাহ আমি সবসময় আমার দর্শকদের জন্য আমি বলি যে ভাই, যারা যে টাকা দিয়ে জিনিস কিনবে সবসময় দেখে শুনে বুঝ করে নেওয়াটাই ভালো।
জি, দেখে শুনে বুঝ করে।
আর যারা হয়তো সময় সাপেক্ষে তারা আসতে পারে না, তারা শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দিলে ইনশাল্লাহ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ চলে যাচ্ছে ইনশাল্লাহ।
জি, ফোন নাম্বার। জি জি, এখানে এসে দেশ রয়েছে এবং রাস্তা না বাসের বক্সের নাম ঠিকানা ফোন নাম্বার চলেছে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি জি ইনশাল্লাহ ভাই, যে কোনো প্রান্তে
আর আজকের প্রাইসটা কেমন হতে যাচ্ছে?
ইনশাল্লাহ সর্বনিম্ন রেটটাই রাখার চেষ্টা করবো ভাই ইনশাল্লাহ।
সর্বনিম্ন, কারণ আপনি তো একদম পাইকারি কিন্তু সেলটা দিয়ে থাকেন সচরাচর,
জি জি ভাই ইনশাল্লাহ আজকে ওই পাইকারি রেটটাই দেবো ইনশাল্লাহ ভাই।
পাইকারিটাই থাকবে। তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে সেলিম ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো।
জি ভাই।
শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে সেলিম ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। সেলিম ভাই, শুরুতে কি আমরা একদম এই ছাগলটা শুরু করবো?
জি ভাই।
এই দুটা
জি ভাই, শুরুতে ইনশাল্লাহ ক্রস বিটের ছাগল দুটি দিয়ে দেখা শুরু করি ভাই।
ক্রস ব্রিডের ছাগল আমরা শুরু করতে যাচ্ছি।
জি জি জি, এটা হরিয়ানার ক্রস বিট ভাই, দুইটাই হরিয়ানার ক্রস বিট ভাই।
ভাইজান, কি জাতের এগুলো? হরিয়ানার ক্রস ব্রিড দুইটাই।
কয় দাঁত করে যাচ্ছে?
জি ভাই, এটা দুই দাঁত, এটা এখনো দাঁতে নাই ভাই।
এটা দুই দাঁত আর এটা এখনো দাঁতে নাই।
জি জি জি, এখনো দাঁতে নাই ভাই, দুইটাই প্রেগনেন্ট আছে কিন্তু।
হ্যাঁ, আচ্ছা, হাইটে
আর হাইটটা আছে ভাই 32-33 হাইট আছে কিন্তু ভাই, দুইটাই প্রেগনেন্ট আছে ভাই ইনশাল্লাহ।
32 33, দুটোই প্রেগনেন্ট। আচ্ছা, কদিনের বয়সটা প্রেগনেন্টের?
ভাই এটা 2.5 মাস আছে ভাই, আর এটা 1.5 মাস আছে।
2.5 মাস, 1.5 মাস আছে।
জি ভাই,
আচ্ছা, এগুলা সে যেহেতু বয়স কম বাড়বে তো।
অবশ্যই বাড়বে ইনশাল্লাহ।
জি জি, দামগুলো কেমন আসে?
ভাই এটার দাম পড়বে 21,000 টাকা ভাই।
21,000 টাকা।
হ্যাঁ, একটাই দাম 21,000 টাকা। সেই ক্ষেত্রে বিকাশ খরচ ক্যারিং খরচ সব ফ্রি দিয়ে দেবো।
জি, আর এটা
এটা 20,000 দাম চাই, এটা একদম 18,000 টাকা দাম পড়বে। বিকাশ খরচ ক্যারিং খরচ সব দিয়ে দেবো আমি ইনশাল্লাহ।
ভাইজান একদম কালারফুল দুটি ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, কালারফুল কালার ভাই। আজকে একটা একটা করে ছাগল ধরতে পারছি না, দুইটা দুটো জোড়া জোড়া করে ছাগল ধরতে দেখতেন সন্ধ্যা লেগে যাচ্ছে, এখানে সময় কম, এই কারণে যা শুধু ধারণা দেওয়ার জন্য ভাই।
জি, একদম সময় কম, ধারণা দেওয়ার জন্য। জি জি।
জি, এই কারণে ভাই।
আচ্ছা ভাই, এগুলো কি জাতের?
ভাই এটা দুইটাই বিটেলের ক্রস ভাই, দুইটাই বিটেলের ক্রস ভাই।
দুটাই কিন্তু বিটেলের ক্রস। হ্যাঁ, আম পাতা কান, সিংহ পিছনের দিকে আছে, বডি ফিটনেস একদম সব কিছু ঠিকঠাক।
জি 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 জি। আর এই ছাগলটা কিন্তু প্রেগনেন্ট আছে কিন্তু ভাই। আর এটা সবে মাত্র আজ 3-4 দিন হচ্ছে হলো বিট করাইছি।
বিট করেছেন।
হ্যাঁ, গত প্রতিবেদনে দেখছেন আমার ঘরে যে 1.5 লক্ষ টাকা দামের এক পাঠা ছিল, তোতা পাঠা, সেই পাঠা দিয়ে কিন্তু প্রজনন করাইছি কিন্তু ভাই, জিবলে তোতা পাঠা দিয়ে ভাই।
জি জি, প্রজনন করানো আছে। জি জি, কদিন হবে ভাই?
এটা 3 দিন হচ্ছে ভাই, আর এটা 1.5 মাস।
3 দিন। আর এটা 1.5 মাস।
জি জি ভাই।
এই যে 1.5 মাস হচ্ছে। আর বয়সগুলো কেমন যাচ্ছে?
ভাই এটা 4 দাঁত আর 6 দাঁত।
4 দাঁত আর 6 দাঁত। হ্যাঁ, হাইটও বেশ ভালো।
জি ভাই। ভাই হাইটও খুব সুন্দর ভাই, খুবই সুন্দর ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ, হাইটও কিন্তু প্রায় 30 প্লাস হবে।
জি ভাই।
হ্যাঁ, দামগুলো কেমন আসে?
ভাই দুইটার দাম 40,000 টাকা দাম ভাই।
40,000 টাকা।
জি ভাই, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন? এটা কি দাম দর করা যায়?
হ্যাঁ, 2,000 টাকা কম রাখবো ভাই, একদম 38,000 টাকা দাম। সেই ক্ষেত্রে আবার বিকাশ খরচ ক্যারিং খরচ সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
দুটাই কিন্তু রানিং, পুরো বাচ্চা ছিল, দুধ রয়েছে কিন্তু।
জি, দুইটাই রানিং ছাগল ভাই।
হ্যাঁ সেলিম ভাই, একদম আকর্ষণীয় দুটি ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই। জি ভাই। হ্যাঁ, আকর্ষণীয় ভাই, ক্রসবিট দেখালাম, ক্রসবিট দেখালাম, এবার 100% একদম বেলচা তোতা বাচ্চা। এটা সবে মাত্র কিন্তু 2 দাঁত কিন্তু বয়স। আর মুখের পাটিটা দেখেন যে ভাই কি অবস্থা, যারা ছাগল চেনে তারাই একমাত্র বলতে পারবে যে এগুলি কি, মাথায় নষ্ট ভাই।
বলেন কি? জি, মুখের পাটিটা আপনারা দেখায়, এই যে একদম বেলচা। হ্যাঁ, মুখের পাটি বাড়ানো দেখতে পাচ্ছেন, অরিজিনাল।
জি ভাই, অরিজিনাল বা কে, সবে মাত্র 2 দাঁত বয়স ভাই, সবে মাত্র 2 দাঁত, হাইট অন্যরকম হাইট।
6 মাত্র 2 দাঁত, তো হাইট তো অন্যরকম।
সবচেয়ে বড় কথা তো একদম শর্ট পাঞ্চের ছাগল, খুবই ভালো ছাগল ভাই, এত ভালো ছাগল হয় না ভাই।
জি জি জি, এই যে মানে আরো বাড়বে তো, খামার উপযোগী।
এই যে দেখেন আরও বাড়বে। জি ভাই,
অনেকদিন বাচ্চা না যাবে। এর বর্তমান কোনো অবস্থা
বর্তমান অবস্থা এটা আমার কাছে জানা নাই ভাই, না আমার কাছে এসে এটা প্রজনন করানো হয়নি
জানা নাই। আচ্ছা আচ্ছা, মানে এটার দামটা কেমন আসে?
ভাই। এটা 50,000 টাকা দাম ভাই।
50,000 টাকা চাওয়া দাম।
জি ভাই,
হ্যাঁ, সেক্ষেত্রে কি দাম দর করলে কমে আসবে?
একদম 45,000 টাকা দাম। সেই ক্ষেত্রে বিকাশ খরচ ক্যারিং খরচ সব ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ।
সব কিছু দিয়ে দেবেন।
এই যে আরেকটা, এটাও তোতাপুরী ছাগল কিন্তু, কিন্তু এটা দাঁত আবার কিন্তু একটু বেশি।
পরবর্তীটা,
এই দেখেন, এই দেখেন, এটা কিন্তু, এটাও 2 দাঁত ভাই।
জি জি, এটাও 2 দাঁত
হ্যাঁ, এটাও 2 দাঁত, কিন্তু ওইটার সাথে এটার মুখের ফ্রেশ পাঞ্চটা একটু কম ভাই, কিন্তু এটাও 100% পিওর ইন্ডিয়ান ছাগল কিন্তু, তোতাপুরী ছাগল।
কম আছে। জি জি জি, এই যে দেখুন, হাইটও বেশ ভালো।
জি ভাই, হাইটাও ভালো, খুবই সুন্দর ভাই ছাগলটা, লম্বা ছাগল সব দিয়ে সুন্দর।
আচ্ছা, তাহলে বর্তমান কি অবস্থা এটা?
বর্তমান অবস্থায় এটা মানে প্রায় 1 মাসের ঊর্ধ্বে কিন্তু প্রেগনেন্ট করানো আছে কিন্তু।
1 মাসের উপরে।
জি, তোতা পাঠা দেওয়া আছে ভাই।
কি পারে দে? দামটা কেমন আসে?
এটা 35,000 টাকা দাম পড়বে ভাই।
35,000 টাকা।
জি ভাই, হ্যাঁ করা যাবে ভাই।
দাম দর করা যায়?
32,000 টাকা দাম পড়বে ভাই, একদম সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
32,000 সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন। সেলিম ভাই, একদম চমৎকার ছাগল দেখতে পাচ্ছি দুটা।
জি ভাই, একদম 100% ভাই তোতাপুরী ছাগল, এগুলো ইন্ডিয়ান কালেকশন সব, এগুলো 100% তোতাপুরী ছাগল ভাই।
জি, একদম ইন্ডিয়ান পিওর বিট।
হ্যাঁ, পিওর বিটের ভাই।
হ্যাঁ, পিওর বিট জিনিস।
জি ভাই, এটা নতুন 8 দাঁত ভাই।
ভাই কত করে যাচ্ছে? নতুন 8 দাঁত, নতুন 8 দাঁত।
জি জি, নতুন 8 দাঁত ইনশাল্লাহ।
আর
এটাও ভাই নতুন 8 দাঁত।
এটাও কিন্তু নতুন 8 দাঁত। হাইটে কেমন যাচ্ছে?
জি জি ভাই। ভাই হাইট আছে 33-34 ইঞ্চি হাইট আছে ভাই।
33-34 ইঞ্চি হাইট আছে, মাজার উপরে হাইট কিন্তু অনেক বেশি।
জি ভাই, সব সুন্দর দেখেন ভাই, এত সুন্দর কালার, এত সুন্দর কোয়ালিটি, আর লম্বা চড়া কত সুন্দর ছাগল, আনকমন ছাগলও কিন্তু ভাই।
জি জি, আনকমন, আনকমন ছাগল দেখুন।
যারা ছাগল লালন পালন করেন তারা কিন্তু অবশ্যই চিনবেন, জানবেন, বুঝবেন, দেখে শুনে বুঝ করে নেবেন ইনশাল্লাহ।
জি জি,
এটুকু কথা থাকলো ভাই।
তা তো অবশ্যই। ভাই বর্তমান কোন অবস্থা?
বর্তমান অবস্থা দুইটাই প্রেগনেন্ট করা আছে কিন্তু।
দুটাই কিন্তু প্রেগনেন্ট করানো আছে।
জি জি ভাই, তোতা পাঠা দেওয়া আছে, 100% তোতা পাঠা দেওয়া আছে ভাই।
কি বাড়তে ভাই? বয়স সীমা কেমন হবে?
ভাই 1.5 মাস 2 মাস।
1.5 মাস আর 2 মাস, একদম পিওর বিট বাচ্চা বের হবে।
জি ভাই, একদম পিওর বিট ভাই।
দামটা কেমন আসে?
ভাই দুইটা 80,000 টাকা দাম পড়বে ভাই।
দুইটা 80,000 টাকা, দুইটা 80,000 টাকা কিন্তু দাম পড়বে।
জি ভাই, জি ভাই, দাম দর করার কোনো সুযোগ নেই, 40,000 করে দাম, 80,000 জোড়া যদি ধরে করে নিলে পারে 2,000 টাকা ছাড় দেবো ভাই।
সেক্ষেত্রে ভাই কি দাম দর করা করে? জি, 2000 টাকা ছাড় হবে। আর সম্পূর্ণ খরচ তার বহন করবেন।
জি ভাই, জি জি জি।
এই যে রানিং ছাগল, হ্যাঁ, পুরো বাচ্চা ছিল, এই যে ওলান আছে, দুধ রয়েছে, হ্যাঁ, আর এরকম রানিং ছাগল।
আর কাইটে নিলে 40,000 করে দাম পড়বে ভাই। জি ভাই, একদম রানিং ছাগল ভাই, রানিং ছাগল, একদম প্রেগনেন্ট ছাগল, কি যাবে না। একটা বাচ্চা কিনতে গেলে 30-35 হাজার টাকা লাগে এরকম হাই কোয়ালিটির 100% তোতা ছাগলের।
জি জি জি। আর প্রত্যেক মঙ্গলবারে সেলিম ভাইয়ের ভিডিও দেখে চোখ রাখতে হবে।
নতুন নতুন ভিডিও পেতে হলে প্রত্যেক দিন মনে করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে এবং শেয়ার করতে হবে ভাই।
জি জি, শেয়ার করতে হবে ফেসবুক পেজ থেকে দেখলে, আর ফলো দিয়ে দিতে হবে।
নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ। জি ভাই, জি ভাই, আকর্ষণীয় দুইটাই কিন্তু, হ্যাঁ আপনার বিটেলের ক্রস কিন্তু ছাগল কিন্তু দুইটা।
সেলিম ভাই আরো দুটি আকর্ষণীয় ছাগল দেখতে পাচ্ছি আমরা, বিটেলের ক্রস,
একটা দেখেন বাচ্চা ছিল, বাচ্চা বিক্রি হয়ে গেছে, বর্তমানে এখনো কিন্তু 1.5 লিটার দুধ হয় ভাই, এখনো 1.5 লিটার দুধ হয়।
দুধে ভরপুর, 1.5 লিটার, 1.5 লিটার দুধ দেখুন, হ্যাঁ, ওলান কিন্তু অনেক ভালো।
জি ভাই, জি ভাই, এটা 6 দাঁত আর হলো 4 দাঁত।
ভাইজান এটা কত চলে? 6 দাঁত আর 4 দাঁত।
জি ভাই।
হাইটে কেমন যাচ্ছে?
ভাই হাইটে এটা প্রায় 33-34 ইঞ্চি হাইট আছে ভাই।
33-34 ইঞ্চি করে কিন্তু হাইটে রয়েছে।
হয় হাফ ইঞ্চি 1 ইঞ্চি 19-20 আছে ভাই দুইটা ছাগলের।
জি জি, বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই এটা এখনো হিটে আসে নাই, এটা বাচ্চা বিক্রি হয়ে গেছে, এটা এখনো হিটে আসে নাই, তো হিটে চলে আসবে, বাচ্চা যখন নাই সাথে হিটে চলে আসবে ভাই।
জি জি, এটা
ভাই এটা কয়েকদিন হচ্ছে হলো বিট করানো আছে ভাই, হরিয়ানা পাঠা দেওয়া আছে।
কি বাড়াতে ভাই গেছে? হরিয়ানা বাড়াতে গেছে, হ্যাঁ, সেক্ষেত্রে বাচ্চা ভালো বের হবে।
জি ভাই, জি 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 ইনশাল্লাহ ভাই।
দামগুলো কেমন আসে?
এটা দামাদামি করা যাবে না ভাই, একদম এটার দাম পড়বে 25,000 টাকা, আর এটার দাম পড়বে হলো 23,000 টাকা, একই দাম ভাই।
25,000 টাকা, 23,000 টাকা, একই দাম, হ্যাঁ,
হ্যাঁ সেই ক্ষেত্রে বিকাশ খরচ ক্যারিং খরচ সব দিয়ে দেবো। সন্ধ্যা লেগে যাচ্ছে যেন কিছু মনে করেন না, সংক্ষেপে কথাগুলো বলতেছি, কিছু মনে করেন না, জিনিসটা দেখেন, দাম দর ছাড়া আমার করা যাবে না ভাই।
সম্পূর্ণ কিন্তু আপনি বহন করবেন। জি, আর এখন তো আমরা দাঁত দেখাতে পারতেছি না, সময় সংক্ষেপ, হ্যাঁ, পরবর্তী যদি দাঁত দেখতে চান সেক্ষেত্রে ভিডিও হলে।
না না না, সময় সংক্ষেপ ভাই, সন্ধ্যা লেগে আসতেছে। আমি দেখাই দেবো ইনশাল্লাহ। আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, আপনারা কষ্ট করে একটু ফোন দিবেন, আমি বারবার আপনারা যেটা দেখতে চান সেটাই বিষয় ইনশাল্লাহ দেখাই দিব ভাই।
জি জি ভাই। সেলিম ভাই একদম আকর্ষণীয় ছাগল আমরা দেখতে পাচ্ছি,
জি ভাই, আকর্ষণীয় দেখেন 100% তোতাপুরী ছাগল, দুইটা বাচ্চা হয়েছিল ভাই, একটা বাচ্চা নষ্ট হয়ে গেছে, যে রাস্তা যে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, আর একটা বাচ্চাই আছে, অল্প কিছুদিন বয়স ভাই, 1 মাস পরে নাই এখনো বাচ্চাটা।
নষ্ট হয়ে গেছে, এই যে। জি, 1 মাস পুরে নি এখনো। ভাই বাচ্চাটার ব্যান্ড কি আসছে দেখাই, মাথায় নষ্ট করা ব্যান্ড, এই যে দেখাই।
জি জি, বাচ্চাটা মাথায় নষ্ট, বাচ্চাটা খুবই সুন্দর এসছে ভাই। এই দুইটারই কিন্তু একটা একটা করে বাচ্চা আছে। ছাগলটা দেখেন ছাগলটা আবার কি সেটা দেখেন, হ্যাঁ 34-35 ইঞ্চি হাইট আছে ভাই ছাগলটার মধ্যে, 34-35 ইঞ্চি হাইট আছে, একটা বাচ্চা আছে কিন্তু ভাই।
জি কি পরিমাণ দুধের কি অবস্থা। এই যে জি জি জি, বিশাল ব্যাপার। জি জি, এই যে পিওর বিট, একদম পিওর বিট।
জি ভাই, একদম পিওর বিট ভাই।
করা যাচ্ছে ভাই?
ভাই এটা 8 দাঁত ভাই।
8 দাঁত যাচ্ছে।
জি জি, নতুন 8 দাঁত,
এই যে দেখুন, হাইটে তো আশা করি অনেক হবে, 34-35 ইঞ্চি হাইট হবে।
অনেক 34-35 ইঞ্চি হাইট আছে ভাই। জি ভাই।
আর এটা কি মেয়ে বাচ্চা হয়েছে?
ভাই মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি ভাই, এটা 65,000 দাম চাওয়া ভাই।
ভাইজান এটার দামটা কেমন আসে? 65,000 টাকা দাম চাওয়া।
জি, 60,000 টাকা দাম নেবো ভাই। সেই ক্ষেত্রে বিকাশ খরচ, ক্যারিং খরচ সব আমি দিয়ে দেবো। এই বাচ্চা ছাওয়া মাওয়া সহকারে 60,000 টাকা দাম।
জি জি জি। আচ্ছা ভাই, পরবর্তী ছাগলটা আমরা দেখাই।
জি, এই যে দেখেন, এটা ক্রস বিটের ছাগল কিন্তু ভাই, একটা ক্রস বিটের ছাগল ভাই।
এই যে এটা কি জাতের? ক্রস বিটের। জি জি, ক্রস বিটের ছাগল হবে, বেশ ভালো।
ছয় মাত্র 4 দাঁত বয়স, 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স,
আর বাচ্চারা দেখেন একদম 100% তোতাপুরীর বাচ্চা হয়েছে। বাচ্চারা দেখেন কত সুন্দর বাচ্চা।
100% তোতাপুরি, মাথায় নষ্ট।
ছেড়ে দাও বাচ্চারা, ছেড়ে দাও।
বাচ্চা কি পাঠা বাচ্চা?
না বাচ্চা, এটা মেয়ে বাচ্চা ভাই, এটা মেয়ে বাচ্চা, একদম 100% তোতাপুরি বাচ্চা দিয়ে দেখানোর কারণে ক্রস বিটের মধ্যে দেখেন বাচ্চাটা বাড়িয়েছে কি দেখেন ভাই।
এটাও মেয়ে বাচ্চা আসছে। জি জি, অরিজিনাল তোতাপুরি পাঠাতে দেখানোর কারণে কিন্তু এটা আসছে। হাইটে কেমন যাচ্ছে? জি জি জি, এই যে দামটা কেমন আসে ভাই?
এটা 40,000 টাকা দাম চাওয়া ভাই। জি ভাই।
40,000 টাকা চা দাম। সেক্ষেত্রে কি কত রাখা যাবে বলেন?
ভাই একদম 35,000 টাকা দাম পড়বে ভাই, 35,000 টাকা দাম, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ।
একদম 35, সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন। সেলিম ভাই আবারও দেখতে পাচ্ছি আকর্ষণীয় ছাগল ভাই, 100% তোতাপুরী ছাগল।
জি ভাই। জি ভাই, 100% তোতাপুরী ছাগল ভাই, দুইটাই কিন্তু ভাই। জি ভাই।
এই যে দেখুন, হ্যাঁ ছাগলটা কি মাশাআল্লাহ। ভাই কয়াত করে যাচ্ছে?
জি ভাই। ভাই এটা 6 দাঁত করে ভাই।
6 দাঁত করে, 6 দাঁত করে।
জি ভাই।
এই যে হাইটে কেমন যাচ্ছে ভাই?
জি ভাই, হাইট আছে 33 প্লাস আছে ভাই দুইটি।
33 প্লাস, 33 প্লাস আছে।
জি ভাই,
বর্তমান কোন অবস্থা?
বর্তমান অবস্থা প্রেগনেন্ট করানো আছে ভাই।
প্রেগনেন্ট করানো আছে।
হ্যাঁ, এটা কিন্তু 2 মাস পার হয়ে গেছে ভাই, এটা 3 মাস রানিং চলতেছে কিন্তু, এটা 3 মাস রানিং চলতেছে, মানে 2 মাস পার হয়ে গেছে কিন্তু এটা অল্প কিছুদিনে প্রেগনেন্ট করানো আছে ভাই।
জি জি, এই যে এটা কয় মাস? 3 মাস রানিং। আর এটা আচ্ছা আচ্ছা, কি পাড়াতে ভাই?
100% বেলচা তোতা পাঠা দেওয়া আছে।
বেলচা তোতা পাড়াতে। সেক্ষেত্রে বাচ্চা কিন্তু একদম হাই কোয়ালিটি।
হ্যাঁ, আশা করা যায় আল্লাহ পাক চাইলে কিন্তু সম্ভব।
এই যে রানিং জিনিস, হ্যাঁ এই যে রানিং জিনিস।
জি ভাই।
দামগুলো কেমন আসে?
ভাই দাম, এটার দাম পড়বে 32,000 টাকা ভাই।
জি, এটা
এটা 32,000 পড়বে, আর এটা 40,000 টাকা দাম পড়বে ভাই।
40,000 টাকা পড়বে।
জি ভাই,
হ্যাঁ, সেক্ষেত্রে কি এটা কি একদম নাকি একদম সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন?
একদম ভাই, একদম। জি ভাই, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
সেলিম ভাই ব্যতিক্রম ছাগল দেখতে পাচ্ছি ভাই, কি জাতের এটা?
জি ভাই, ব্যতিক্রম ছাগল ভাই, এটা হলো বারবারি ছাগল ভাই, আমেরিকান বারবারি।
আমেরিকান বারবারি।
জি ভাই।
আমেরিকান বারবারি দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। এই যে সচরাচর কিন্তু এরকম খুব কম দেখা যায়, মিলে না।
হ্যাঁ, মেলে না ভাই, মেলে না, খুব কম পাওয়া যায়। অনেক সময় অর্ডার থাকে, অনেক অর্ডার থাকে কিন্তু আসে না ভাই, সব সময় সব ধরনের মাল আসে না, এই জন্য দিতেও পারি না
জি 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 ভাই বয়সগুলো কেমন যাচ্ছে?
ভাই। বয়সগুলো এগুলো 4 দাঁত আর 6 দাঁত, 6 দাঁত।
4 দাঁত আর 6 দাঁত, তাই না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা এটা প্রেগনেন্ট আছে কিনা জানি না ভাই, তো পাঁঠা একসাথে থাকে, থাকলে থাকতেও পারে, আমার জানা নাই ভাই।
জি, থাকলে থাকতেও পারে। এই যে এটা কিন্তু পাঠা অন্ডসটা দেখা দিই এটা।
জি, এটা অন্ডকোষ তো অবশ্যই আছে, অন্ডকোষ না থাকলে কি আর পাঁঠা হয় নাকি ভাই?
এই যে বিডার, হ্যাঁ নিয়মিত বিড হবে, কোনো সমস্যা নেই।
এটা হলো বিটার ভাই। জি ভাই।
হ্যাঁ এই যে রানিং কিন্তু এটা, উলান টুলান সব কিছু ঠিকঠাক রয়েছে।
জি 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 ভাই।
ভাই দামটা কেমন আসে?
জি ভাই। ভাই এটা 70,000 দাম চাওয়া ভাই, একদম 65 দাম নেবো ভাই।
জোড়া 70, জোড়া 70,
হ্যাঁ, জোড়া 70,000 দাম চাওয়া, 65,000 দাম নেবো ভাই।
65,000।
সেই ক্ষেত্রে আবার বিকাশ খরচ, ক্যারিং খরচ সব আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, কেউ যদি কেটে নিতে চায় যে আমার পাঠা লাগবে বা আমার ইয়ে লাগবে মেয়ে ছাগলটা,
হ্যাঁ, সেই ক্ষেত্রে দেওয়া যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, কিন্তু আলোচনা সাপেক্ষে সেটা দেওয়া যাবে।
আলোচনা সাপেক্ষে ভাইয়ের সাথে কথা বলে নেবেন সবাই।
জি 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 ভাই,
সেলিম ভাই একদম চমৎকার চমৎকার সব জিনিস ভাই।
একদম। এটা কিন্তু পাঁঠা ভাই, এটা আমেরিকান বারবারি, এটা পাঁঠা, এটা কিন্তু আপনার খামারের বিটার।
জি জি
আর এই দেখেন এই যে বারবারিগুলো, এটা কিন্তু এর মেয়ে কিন্তু এটা ভাই, এটা মা সব কিন্তু এটা ভাই।
জি জি, এই যে দেখুন মাউসাও, হ্যাঁ, আমেরিকান, আমেরিকান বারবারির জাতটা দেখুন।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, জি জি ভাই,
হ্যাঁ, এই যে আনকমন জিনিস, আনকমন জিনিস।
জি ভাই, জি ভাই, জি ভাই, এটা বিটার ভাই, এটা 6 দাঁত ভাই।
বিটার তো এটা, এটা কয় দাঁত ভাই? এটা 6 দাঁত, এটা 6 দাঁত বিটার, এটা 4 দাঁত।
জি ভাই, এটা 4 দাঁত, এটারই বাচ্চা কিন্তু এটা, হ্যাঁ মেয়ে বাচ্চা ভাই।
এই যে বাচ্চা, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা। ভাই দামটা কেমন আসে?
জি ভাই, দামটা ভাই এই জোড়া এই সামাও নিলে পারে 40,000 টাকা দাম চাওয়া, একদম 35,000 টাকা দাম পড়বে, একদম 35,000 টাকা ভাই।
একদম 35, একদম 35। সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা বিটারে চলে আসে এবার, এটার দামটা কেমন কি?
জি ভাই, এটা 50,000 টাকা দাম ভাই।
50,000 টাকার দাম, আর সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন
হ্যাঁ ভাই, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো। বাস এইটা একদম কিন্তু 45,000 টাকা দাম রাখবো, 45,000 টাকা দাম, খরচপাতি সব আমি দিয়ে দেবো ভাই, সমস্ত খরচ আমি দিয়ে দেবো।
45। খরচপাতি সব আপনার, তাই না?
জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ সব ঠিকঠাক আছে
অন্য ঠিকঠাক রয়েছে, সব কিছু ঠিকঠাক রয়েছে। হাইটে কেমন যাচ্ছে এটার?
ভাই। হাইট আছে তাও এটা 32 প্লাস আছে ভাই।
32 প্লাস আছে।
জি ভাই, জি ভাই, হ্যাঁ এটা 100% তোতাপুরি কিন্তু, বেলচা তোতা কিন্তু ছাগল কিন্তু।
জান আবারও দেখতে পাচ্ছি,
এই যে দেখেন মুখটা আর পাটিটা দেখেন, হ্যাঁ আর ফুল কিন্তু প্রেগনেন্ট আছে কিন্তু ভাই, এটা 2.5 মাস প্রেগনেন্ট আছে।
জি এই যে পাঠি দেখুন, ফুল কিন্তু প্রেগনেন্ট, 2.5 মাস।
জি ভাই, ভাই এটা 6 দাঁত ভাই।
হ্যাঁ, কত যাচ্ছে ভাই এটা? কি পাঠাতে গেছে?
ভাই বেলচা তোতা পাঠা দেওয়া আছে ভাই।
দামটা কেমন আসে?
ভাই দামটা এটা 32,000 টাকা দাম ভাই।
32,000 টাকা।
জি ভাই, একদম একদম ভাই, একদম, হ্যাঁ একদম 32,000, সর্বনিম্ন দাম 32,000 টাকা দাম ভাই।
এটা কি ভাই একটু একদম 32 সর্বনিম্ন, সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
পরবর্তী একটা ছাগল,
এইটা ক্রস বিটের একটা ছাগল, এটা তোতা শিরোহী সংমিশ্রণের ক্রস।
জি তোতা শিরোহী সংমিশ্রণের ক্রস।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা করা যাচ্ছে।
ভাই এটা দাঁতে নাই ভাই এখনো, এটা আদাত।
দাঁতে নেই বলেন কি? হাইটে তো বেশ ভালো।
হ্যাঁ এটা, হ্যাঁ হাইটেও ভালো, শরীর স্বাস্থ্য সব দিকেই ভালো ভাই। তার বর্তমান অবস্থায় এটা প্রেগনেন্ট করানো আছে, এটা আমার ঘরের প্রেগনেন্ট পাঠা দিয়ে প্রেগনেন্ট করানো আছে, তোতা পাঠা দেওয়া আছে ভাই।
বর্তমান কোন অবস্থা? কি পাড়াতে ভাই? তোতা পাড়া দিয়ে।
জি ভাই, বয়স দাঁতে নাই তো ভাই, প্রেগনেন্টের বয়সটা হচ্ছে হলো খুব বেশি হলে 1 মাস হয়েছে।
বয়স সীমা মানে জি 1 মাস। এটার দামটা কেমন রাখা যাবে?
জি দামটা এটা 20,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 18,000 টাকা দাম পড়বে ভাই।
সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
ভাইজান বিগ সাইজের ছাগল,
জি ভাই, বিগ সাইজের এটা তোতাপুরীর একটা ক্রস কিন্তু ভাই, এটা মেয়েতি তোতা কিন্তু ক্রস।
মিয়তি তোতা। জি জি, করা যাচ্ছে।
জি ভাই, ভাই এটা 8 দাঁত, নতুন 8 দাঁত।
নতুন 8 দাঁত, নতুন 8 দাঁত।
জি
হাইটে কেমন কি?
ভাই, হাইট আছে এটা 33 প্লাস আছে ভাই।
33 প্লাস আছে।
জি ভাই,
এই যে দেখুন 33 প্লাস। বর্তমান কোন অবস্থা?
ভাই এটা প্রেগনেন্ট করানো আছে 2 মাস প্লাস আছে প্রেগনেন্ট।
2 মাস প্লাস। কি পারতে ভাই?
জি ভাই, ভাই এটা তোতা পাঠা দেওয়া আছে দাদা।
তোতা পাঠা দিয়ে, সেক্ষেত্রে বাচ্চা হাই কোয়ালিটি।
জি ভাই, হাই কোয়ালিটি ইনশাল্লাহ আশা করা যায়, আল্লাহ পাক চাইলে হবে ভাই।
দামটা কেমন আসে?
এটা 32 দাম চা, 30,000 টাকা ফিক্সড দাম।
30,000 টাকা ফিক্স দাম, সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন।
জি জি ভাই, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
ভাইজান একদম তিনটা দেখতে পাচ্ছি আমরা একসাথে,
জি ভাই, তিনটে মানে এইটারই হচ্ছে হলো বাচ্চা দুইটা ভাই, দুইটাই কিন্তু খাসির বাচ্চা কিন্তু ভাই।
দুইটাই খাসি বাচ্চা।
হ্যাঁ বাচ্চা দুইটা বড় হয়ে গেছে, এখন ওইটা আলাদাও বিক্রি করে দেওয়া যাবে ভাই।
জি জি, আলাদাও কিন্তু বিক্রি করা যাবে।
হ্যাঁ এটা কিন্তু আবার প্রজনন করানো আছে কিন্তু 1 মাস হচ্ছে, এটা আবার পাঠা দেওয়া আছে 1 মাস হচ্ছে ভাই।
এটা কিন্তু এই যে 1 মাস। কি পাঠাতে ভাই?
এটা হরিয়ানা পাঠা দেওয়া আছে।
হরিয়ানা পাঠা দিয়ে দেওয়া আছে।
জি ভাই, ভাই এটা হরিয়ানার ক্রস বিট।
আর এটা কি জাতের মেয়ে ছাগল? হরিয়ানার ক্রস বিট।
জি ভাই,
হ্যাঁ, হরিয়ানা বিটেল ক্রস বিট, হ্যাঁ সংমিশ্রণ আছে মা ছাগলটার।
জি জি ভাই, জি ভাই,
আর এই যে দেখুন দুইটা কিন্তু খাসি বাচ্চা।
দুইটাই খাসির বাচ্চা ভাই।
আচ্ছা খাসি বাচ্চার বয়সগুলো কেমন কি?
খাসির বাচ্চার বয়সগুলো খুব বেশি হলে 2.5 মাস হয়েছে বয়স।
2.5 মাস।
জি ভাই, ভাই দামটা হচ্ছে হলো এটা আড়াই, এখন কাইটে কেটে নেওয়া লাগবে তো ভাই।
দামটা কেমন আসে? জি
বাচ্চা দুইটা 22,000 টাকা দাম চাই, একদম 20,000 টাকা দাম পড়বে বাচ্চা দুটো।
জি জি জি, এই যে। আর এটা
হ্যাঁ আর এই বাচ্চা এই মাটা পড়বে 18,000 টাকা ভাই, একদম একদম 18,000 টাকা পড়বে ভাই।
18,000 টাকা। জি জি, এটার কত যাচ্ছে?
ভাই এটা 4 দাঁত।
4 দাঁত।
জি ভাই, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন।
জি ভাই, পাঠার বাচ্চা ভাই।
এবার কি পাঠা বাচ্চা? পাঠা বাচ্চা, কি জাতের এটা?
জি ভাই, এটা হরিয়ানা তোতার সংমিশ্রণ আছে ক্রস।
হরিয়ানা তোতার সংমিশ্রণ। বয়সটা কেমন?
ভাই বয়সটা এটা 3 মাস 3.5 মাস বয়স ভাই।
আচ্ছা, এটার দামটা কেমন আসে?
ভাই এটার দাম 15,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 13,000 টাকা দাম পড়বে ভাই।
15,000 টাকার দাম চা দাম, 13,000 টাকা।
জি ভাই, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন।
জি ভাই, কালারফুল একদম হরিয়ানা ক্রস বিটের একটা পাঁঠার বাচ্চা ভাই।
কালারফুল পাঠা বাচ্চা, দাঁতে নি, তাহলে কয় মাস ধরবো আমরা?
জি ভাই, এখনও কিন্তু দাঁতে নাই, কিন্তু দাঁতের কিন্তু কিছু হয়নি ভাই। 6 মাস 7 মাস বয়স ভাই।
6 মাস 7 মাস।
জি ভাই, ভাই হাইটও ভালো ভাই।
হাইটও বেশ ভালো। এটার দামটা কেমন আসে?
ভাই এটার দাম একদম 20,000 টাকা দাম ভাই।
একদম 20,000।
জি 20,000, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন।
জি ভাই, এটা শিরোহিরো পাঠা ভাই।
এটা কি দেখাচ্ছেন বলেন? শিরোহির পাঠা।
জি ভাই,
জি, শিরোহির পাঠা আমরা দেখতে পাচ্ছি। বয়স
এর 2 দাঁত বয়স হবে মাত্র, 2 দাঁত বয়স। এই দেখেন 2 দাঁত বয়স হবে মাত্র ভাই।
সমাত্র 2 দাঁত। হাইটে কেমন যায়?
হাইট আছে 33 প্লাস আছে ভাই।
33 প্লাস।
জি ভাই, হ্যাঁ ভাই।
একদম বিরাট, একদম বিরাট আপনারা দেখতে পাচ্ছেন। এটার দামটা কেমন কি?
ভাই দামটা এটা 30,000 টাকা দাম ভাই।
30,000 টাকা।
জি ভাই, হ্যাঁ ভাই, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
খুবই চঞ্চল। সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন। সেলিম ভাই, এবার তো দেখতেছি যে আসলে প্রতিবেদন করতে করতে যেহেতু সন্ধ্যা লেগে গেছে, সেহেতু কিন্তু এই জন্য খামারের ভিতরে এনে করা।
জি ভাই, জি ভাই, জি জি ভাই।
তো আমরা দেখতে পাচ্ছি এই যে
ভাই কি করবো ভাই, এখন সিজনের সময়, এখন সময় বলতে কোন জিনিস নাই ভাই।
জি জি
বহুত দূর থেকে আসলাম, তবুও সাপ্তাহিক প্রতিবেদন এটা করতে হবে, করা লাগবে, তাই এই কারণে করতেছি।
জি
জাস্ট পাঁঠার কিন্তু অভাব নাই, বলির পাঁঠার অভাব নাই ইনশাল্লাহ। মনসা পূজা উপলক্ষে পাঁঠার অ্যাভেলেবল পাঁঠার কালেকশন আছে আমার কাছে।
জি জি অ্যাভেলেবল।
জাস্ট শুধু ধারণা দেওয়ার জন্য আমি এটা দেখাচ্ছি।
জি জি
এই সপ্তাহের মধ্যে যে যেমন চাবেন তেমন পাবেন ইনশাল্লাহ, যে যেমন চাবেন তেমন পাবেন।
জি জি ভাইজান, কি জাতের এটা?
জি ভাই। ভাই এটা ক্রস বিটের পাঠা, এগুলো মনসা পূজার যে পাঠাগুলো হয় এগুলো সম্পূর্ণ ক্রস বিটের হয় ভাই।
ক্রস বিটের, কিন্তু বিগ সাইজের তো অনেক।
জি ভাই, বিগ সাইজের ভাই, যেমন সুন্দর তেমন বডি।
হ্যাঁ
এই মালগুলো লাইভ ওয়েট আছে মনে করেন 75-80 কেজি করে লাইভ ওয়েট আছে।
জি জি, একদম তো অনেক হাইটফুল, অনেক হাইটফুল।
জি জি, অনেক হাইটফুল ভাই।
ভাই এটার দামটা কেমন আসে?
জি ভাই, এটা 50,000 টাকা দাম চাওয়া ভাই।
50,000 টাকা চা দাম, 48,000 টাকা কিন্তু দাম পড়বে।
হ্যাঁ, 2,000 টাকা কম, 48,000 টাকা দাম পড়বে ভাই। 48,000 টাকা দাম পড়বে।
দেখুন কত বড়, হ্যাঁ একদম মাজার উপরে কিন্তু।
হ্যাঁ জি ভাই,
হ্যাঁ এই যে মুখটা কিন্তু একদম বুক ধরধর।
একদম কালারটাও খুব সুন্দর ভাই, একদম খুবই সুন্দর কালার,
জি জি, অনেক সুন্দর কালার। হ্যাঁ, আর সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ আপনি বহন করে থাকেন।
একদম পরিপাটি ভাই। না, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ।
আর এগুলা পাঠার কিন্তু লাইভ ওয়েট কিন্তু অনেক হয়। এই সেলিম ভাই, আরো তো বিগ সাইজে দেখতে পাচ্ছি,
জি জি ভাই, ইনশাল্লাহ আরো অনেক আছে, জানি না, সামান্য কিছু খালি দেখাবো, খালি আর বোঝানোর জন্য দেখাবো ভাই।
এক্সাম্পল।
জি ভাই,
হ্যাঁ এই যে দেখুন পাঠাগুলা দেখুন, বলির পাঠা, বলির পাঠা একদম ক্রস বিটের, ক্রস বিটের বিগ সাইজের।
হ্যাঁ সম্পূর্ণ ওগুলো বলির পাঠা ভাই। জি ভাই, হ্যাঁ ক্রস বিটের ভাই, বিগ সাইজের ভাই।
লাইভ ওয়েট কেমন হতে পারে?
লাইভ ওয়েটে গেলে 60-65 আছে ভাই।
60-65।
জি ভাই, অনেক হাইট ভাই।
হ্যাঁ এই যে হাইটও তো অনেক, অনেক হাইট। ভাই এটা বয়সটা কেমন জানে?
ভাই ওইটা 4 দাঁত 6 দাঁত এগুলো সব এই কারণে।
4 দাঁত 6 দাঁত এরকম।
হ্যাঁ, কারণ বড়ি পাঠা সবসময় পাকা মাল লাগে ভাই, মাংসওয়ালা মাল লাগে, পাকা মাল সৌন্দর্যের মাল লাগে ভাই।
হ্যাঁ বলির পাঠা। জি জি, পাকা মাল লাগে। জি জি, 4 দাঁতি। হ্যাঁ
ঠিক যেমন আমাদের কুরবানির জিনিস সৌন্দর্য লাগে, ঠিক বলির পাঠা কিন্তু এরকমই লাগে ভাই।
জি জি ভাই, এটার দামটা কেমন পড়বে?
ভাই এটা 45,000 টাকা দাম ভাই। জি ভাই, একদম 42,000 টাকা দাম রাখা যাবে ভাই, 42,000 টাকা ভাই।
45,000 টাকা দাম পড়বে, একদম 42, একদম 42। সেক্ষেত্রে তো সম্পূর্ণ খরচ আপনি বহন করবেন।
সম্পূর্ণ খরচ আমি বহন করবো ভাই।
সেলিম ভাই, পাঠার মেলা লাগাইছেন ভাই
জি ভাই, পাঠার মেলা ভাই,
আজকে, পাঠার মেলা। এই যে
এখন মনসা পূজা শেষ না হওয়া পর্যন্ত পাঠার 2 দিন আগ পর্যন্ত আমার ঘরে ইনশাল্লাহ মাল থাকবে।
জি জি,
পাঠা ক্রসের পাঠা, খালি বলির পাঠা অ্যাভেলেবল পাবেন ইনশাল্লাহ।
মানে বিকাল থেকে শুরু হয়েছে, এই যে রাত হয়ে গেছে, তাহলে বিষয়টা কি?
রাত হয়ে গেছে ভাই। হ্যাঁ, তবুও এখন না দেখালে উপায় নেই, দেখাতে হচ্ছে, কিছুটা মাল দেখানো লাগতেছে ভাই।
জি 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 ভাই, তো ভাই করা যাচ্ছে এটা?
জি ভাই। ভাই এটা দাঁত সব 4 দাঁত 6 দাঁত, দাঁতের কথা বলা লাগবে না, বলির দেন।
এই যে চার দাঁত, চার দাঁত যাচ্ছে।
হ্যাঁ
হাইটে কেমন যায়?
ভাই, হাইট আছে এটা 36-37 হাইট আছে ভাই।
36 হাইট, 37 ইঞ্চি হাইট, বিগ সাইজের জিনিস। লাইভ ওয়েট কেমন?
জি ভাই, লাইভ ওয়েট আছে এটা 70-75 আছে ভাই।
70-75।
জি ভাই, বলির পাঠা যাক কয় আর কি।
বলির পাঠা এক কথায়।
জি ভাই, এইটা 45,000 টাকা দাম ভাই।
এটার দামটা কেমন পড়বে? 45,000 টাকা দাম পড়বে।
জি ভাই, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন? একটু কম রাখা যায় না?
হ্যাঁ, 2000 কম রাখা যাবে, 43,000 টাকা দাম ভাই।
2000 কম, 43,000 টাকা হলেই দিয়ে দিচ্ছে সেলিম ভাই।
জি ভাই, জি ভাই,
নাম ঠিকানা ফোন নাম্বার হলেই বাংলাদেশের যে কোনো চলে যাচ্ছে
ইনশাল্লাহ যে কোনো প্রান্তে না, এখন চিটাগাং পর্যন্ত বলির পাঠা।
এখন চিটাগাং পর্যন্ত।
জি ভাই,
আর এরকম ভিডিও দেখতে হলে কি করতে হবে?
হ্যাঁ, চ্যানেলটা বেশি বেশি করে লাইক করা লাগবে, শেয়ার করা লাগবে এবং কমেন্ট করা লাগবে, সাবস্ক্রাইব করতে হবে।
সাবস্ক্রাইব করতে হবে, তাহলে প্রতিনিয়ত
জি, প্রতিনিয়ত এরকম নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ প্রত্যেক।
ভিডিও পাবেন। ভাই আরো একটি দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই, হ্যাঁ ভাই, বিগ সাইজের একদম দেখেন, যেমন কালার তেমন শিং টিং দেখেন, সব অল স্কোয়ার ভাই, মাথা নষ্ট করা ভাই।
বিগ সাইজের, মাথা নষ্ট করা কালার ভাই। ভাই
আর মোটা কত দেখেন মাল, খালি মাংস আর মাংস ভাই।
মাংস আর মাংস, এই যে বলির পাঠা যাকে বলে, গৃহস্থ বাড়ির মাল।
হ্যাঁ, একদম গৃহস্থ বাড়ির মাল ভাই এগুলা, কোনো ফিট মিট কোনো কিছু নেই, একদম খালি ঘাস লতা পাতা খায় যতটুকু হয়েছে ততটুকু পর্যন্ত।
জি এই যে দেখুন, হ্যাঁ চমৎকার জিনিস ভাই।
জি ভাই, হ্যাঁ ভাই।
বয়সটা কি কেমন কি?
ভাই বয়সটা এটা 6 দাঁত ভাই।
6 দাঁত।
জি ভাই,
এই যে 6 দাঁত, হাইটও বেশ ভালো।
হ্যাঁ জি ভাই, লাইভ ওয়েট এটা 60-65 আছে ভাই।
লাইভেরটা কেমন হতে পারে? এটার দামটা কেমন আসে?
এটা 32,000 টাকা দাম পড়বে ভাই, 32,000।
32,000 টাকা দাম পড়বে।
জি ভাই,
সেক্ষেত্রে কি এটা কি একদম
না একদম 30,000 টাকা দাম পড়বে ভাই।
30,000?
জি ভাই, জি ভাই, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
একদম 30,000। সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন? সেলিম ভাই আরো একটি দেখতে পাচ্ছি, এটা বলির পাঠা।
জি ভাই, হ্যাঁ, এগুলো সব বলির পাঠা ভাই, সবই বলির পাঠা। জি ভাই।
আচ্ছা এটার বয়সটা কেমন যায়?
ভাই এটা 6 দাঁত বয়স ভাই।
এটাও 6 দাঁত বয়স, 4 দাঁত।
জি ভাই,
এটা 4 দাঁত বয়স, 4 দাঁত বয়সের, বেশ হাইটও বেশ ভালো।
জি ভাই, জি ভাই।
এটা লাইভ ওয়েট কেমন হতে পারে?
ভাই এটা 45-46 কেজি আছে
দামটা কেমন আসে?
ভাই। এটার দাম পড়বে হচ্ছে হলো আপনার 28,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 26,000 টাকা দাম পড়বে।
26,000 টাকা দাম পড়বে, একদম 26।
জি ভাই, একদম 26,000 টাকা দাম পড়বে।
তারপর খরচ বহন করবেন আপনি।
হ্যাঁ, আমি তো খরচ দিয়ে দেবো।
সেলিম ভাই এটা কি জাতের দেখাবেন?
জি ভাই, হ্যাঁ ভাই, এটা হরিয়ানা সব ক্রস বিট ভাই।
এটা কি জাতের? ক্রস বিট।
জি ভাই, বিগ সাইজের ভাই, সব এগুলো বলির পাঠা ভাই, ধরে রাখার অবস্থা নেই, দেখেন কি অবস্থা।
এ তো বিগ সাইজ ভাই। এই যে বিগ সাইজের পাঠা, এই যে পাঠাগুলা দেখুন, হাইটের কি অবস্থা,
হাইটে ভাই 36 ইঞ্চি হাইট আছে ভাই।
36 ইঞ্চি হাইট আছে বর্তমান।
জি ভাই, হ্যাঁ,
এটা লাইভ ওয়েট কেমন?
লাইভ ওয়েট আছে ভাই 75 কেজি ভাই।
75 কেজি, 75 কেজি, বিগ সাইজের জিনিস।
হ্যাঁ, বিগ সাইজের ভাই।
ভাইজানের দামটা কেমন কি?
ভাই এটা 45,000 টাকা দাম পড়বে ভাই।
45,000 টাকা দাম চা দাম।
জি ভাই, জি জি,
সেক্ষেত্রে কি এটার কেমন দাম রাখতে পারবেন?
2,000 কম রাখবো ভাই, 43,000 টাকা দাম পড়বে ভাই।
43,000 টাকা। এই যে বলির পাঠা, সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন।
জি ভাই, একদম বলির পাঠা ভাই, সব সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
সেলিম ভাই, এটাই কি লাস্ট?
জি ভাই। হ্যাঁ, আপাতত এই পর্যন্ত দেখানো লাস্ট ফার্স্ট নাই ভাই, আর তো আর দেখানো সম্ভব হচ্ছে না ভাই, রাত হয়ে গেছে, রাত্রিবেলায় প্রতিবেদন করতেছি, তো মালগুলো দেখতে হয়তো ভালো লাগবে না খারাপ লাগবে তা জানি না।
আর তো সময় নাই। তো আমার লাইফে ফার্স্ট রাত্রেবেলা প্রতিবেদন করা, এরকম এর আগে করি নেই।
হ্যাঁ, এরকম সময় বিকেল থেকে রাত পর্যন্ত হয়ে গেছে। তো ইনশাল্লাহ এরকম অনেক পাঠা আছে, এরকম মনসা পূজা উপলক্ষে যে বলির পাঠাগুলো সেই পাঠাগুলো অ্যাভেলেবল আছে।
জি
আপনারা ফোন দিয়ে ইনশাল্লাহ দিনের বেলায় ফোন দিয়ে ইনশাল্লাহ মালগুলো দেখেন, আমি ভিডিও করে রাখবো, ভিডিও পাঠাই দেবো, কোনো সমস্যা নেই।
জি, এটা শুধুমাত্র আপনাদের আইডিয়া দেওয়া হচ্ছে। হ্যাঁ, এই যে ভাই ক্রস বিটে, তাই না?
জি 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 ভাই,
ক্রস বিটে তো একদম বিগ সাইজ ভাই, চরম।
বিগ সাইজ আর মাংসের দিকে দেখেন, হাত দিয়ে বের পাওয়ার মতো ক্ষমতা নাই ভাই, এরকম অবস্থা, শুধু মাংস আর মাংস ভাই।
জি জি, হ্যাঁ, মাংস আর মাংস।
জি ভাই।
হ্যাঁ, আচ্ছা, এটার বয়সটা কেমন যায়?
ভাই এটা 4 দাঁত হবে।
4 দাঁত।
জি
আচ্ছা, এটা হাইটে কেমন কি?
ভাই, হাইট আছে এটা 35-36 হাইট আছে ভাই, লাইভ ওয়েট আছে 75 কেজি ভাই।
লাইভ ওয়েট 75।
জি ভাই।
এটার দামটা কেমন আসে?
ভাই এটার দামটা 50,000 দাম চাও, 48,000 টাকা দাম পড়বে ভাই।
48,000 দাম পড়বে।
জি ভাই, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন? সম্পূর্ণ খরচ কিন্তু সেলিম ভাই বহন করবে। আর সেলিম ভাই, ভিডিও শেষ প্রান্তে এখন চলে আসলাম কিন্তু।
জি ভাই। জি ভাই,
তো আগামী দিনে তো একদম ভরপুর থাকবে সবসময়।
ইনশাল্লাহ এই সপ্তাহে তো কোনো মতো করে আছে, কারণ যেহেতু সময়টা একটু অনেক বেশি আছে, এই কারণে মালটার একটু বলির পাঠাগুলো কম তুলছি, উঠাইছি। তো ইনশাল্লাহ মঙ্গলবার থেকে দেখবেন শয়ে শয়ে দেখতে পারবেন ইনশাল্লাহ, শয়ে শয়ে দেখতে পারবেন।
জি, শয়ে শয়ে দেখতে পারবেন, পাঠা কিন্তু অ্যাভেলেবল পাবেন, পাঠার মেলা।
জি ইনশাল্লাহ পাঠার মেলা বসাই দেবো ইনশাল্লাহ, পাঠার মেলা। হ্যাঁ, পাঠার মেলা ভাই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই পাঠার মেলা থাকবে, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। আর পছন্দ হলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর যদি আপনাদের সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু কালকের দিনে সকালবেলা কিন্তু ভিডিও কলে লাগাবেন, সেক্ষেত্রে কিন্তু ভালোভাবে আবার দেখার সুযোগ রয়েছে।
জি ভাই জি,
হ্যাঁ, আর এই হচ্ছে অবস্থা। আর পছন্দ হলে কি করতে হবে?
পছন্দ হলে অবশ্যই সেটা স্ক্রিনশট দিয়ে পাঠাইলে দাম দর ঠিক হলে পারে বুকিং দিয়ে রাখতে হবে যদি পারেন তো সময়।
বুকিং দিয়ে রাখতে হবে।
জি
হ্যাঁ, বুকিং দিলে ছাগলটা আপনার, তাহলে ওটা লাখ টাকা অন্য কেউ বললে ওটা বিক্রি হবে না।
অবশ্যই অবশ্যই, ওটা বিক্রি হবে না ভাই।
এই হচ্ছে অবস্থা। যেদিন ছাগল রিসিভ করবেন তার আগ দিয়ে কিন্তু আপনার ফুল পেমেন্ট দিলেই আপনার কিন্তু নাম ঠিকানা ফোন চলেছে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি ভাই, ফুল পেমেন্ট দিয়ে দিতে হবে। জি জি
আর সবাই বেশি বেশি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, যেন এরকম আকর্ষণীয় আকর্ষণীয় সামনে কিন্তু আরো উপহার নিয়ে আসতে পারি।
জি ভাই, জি অবশ্যই অবশ্যই ভাই।